আমার চ্যানেলে যারা রেগুলার ভিউয়ার আছেন তারা একটা জিনিস অবশ্যই খেয়াল করছেন যে আমি কোনো ভাইরাল টপিকের উপর ইনস্ট্যান্ট ভিডিও বানাই না। যদিও বা বানাই তাহলে কয়েকদিন পরে যখন ওই ঘটনাটার আসল যে রূপ সেটা সবার সামনে আসে। অন্যরা যা যা করে, যেমন এই যে ভারতের মেঘালয়ের যে কেসটা ঘটছে, রাজা রঘুবংশী আর সোনম, যারা একটা কাপেল হানিমুনে গেছে, তারপর থেকে নিখোঁজ, ওই নিখোঁজ থাকা অবস্থায় কত ধরনের কত নিউজ বের হয়েছে বাংলাদেশের এবং ভারতের তো সবগুলো মিডিয়া, সেখানে বাংলাদেশের নামও এসে পড়ছে যে বাংলাদেশে মনে হয় কিডন্যাপ করে নিয়ে গেছে, যে সংগঠনগুলো কিডন্যাপ করতে পারে তারা বাংলাদেশ থেকে আসে, এইসব কথাও এসে পড়ছে। এরপর যখন ওই রাজা রঘুবংশীর লাশ পাইছে তখন আবার এক ধরনের নিউজ। এরপরে যখন ওই সোনম সামনে এসেছে, এসে বলছে যে আমি খুন করছি, তার সাথে লিঙ্ক পাওয়া গেছে, তখন আরেক নিউজ। তো এই যে এক মাস ধরে চলা এই যে ভাইরাল টপিক, হ্যাঁ, এতে হয় কি যারা এই কন্টেন্ট ক্রিয়েটার আছে এরা অনেক টাকা পয়সা কামাইতে পারে, অনেক ভিউ কামাইতে পারে। এখন টাকা কামানোর উদ্দেশ্য আমারও, কিন্তু আমি সেভাবে পারি না। এটা আমার একটা ইন্টারনাল প্রবলেম। আমি যে জিনিসটা আমার মন থেকে না আসে আর যে জিনিস সম্পর্কে আমি সম্পূর্ণ না জানি সে জিনিসটা সম্পর্কে আমি কথা বলতে পারি না। হ্যাঁ, স্ক্রিপ্টেড হলে সেটা আলাদা বিষয়। আজকে থাম্বনেইল টাইটেল থেকে বুঝছেন যে মুরাদনগরের যে ঘটনাটা সেটা নিয়ে কথা বলবো। এখন কথা ঠিকই বলবো, কিন্তু ওই মুরাদনগরের ঘটনায় কি ঘটছে, কখন ঘটছে, কার কি নাম, কয়টার সময় আসছে, কিভাবে কাহিনীটা হয়েছে, এইসব কিছু এখানে বলবো না আমি। ওইটা বলার ইচ্ছা মানায়, ওটা হচ্ছে নিউজ। ওই নিউজ আলাদা জিনিস আর আজকের যে ভিডিওটা এটা আলাদা জিনিস। আমার এই ভিডিওর বিষয় হচ্ছে এই Muradnagar case প্লাস ওই দিনই, মানে ওর আগের দিন ভারতের কলকাতায় একটা কেস ঘটছে, কলকাতা ল কলেজে, ওটাও গণধর্ষণ, এটাও গণধর্ষণ। এই দুইটা কেস নিয়ে আমি একসাথে কথা বলবো। ভারতের যে কেসটা ঘটছে সেটা কথা আগে বলি। মুরাদনগরেরটা তো বাংলাদেশের সবাই জানেন। ভারতের কেসটা হচ্ছে সাউথ কলকাতা ল কলেজে একজন শিক্ষার্থী, লয়ের শিক্ষার্থী, তাকে ধর্ষণ করছে আর একজন প্রাক্তন লয়ের শিক্ষার্থী ওই কলেজেরই, যে এখন ল প্র্যাকটিস করে আদালতে। এবং এরা দুইজনেই পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার তৃনমুল কংগ্রেস, এই তৃনমুল কংগ্রেসের সাপোর্টার বা বিভিন্ন যে সংগঠন আছে সেই সংগঠনের সভাপতি এরা। আর বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে, একজন বিএনপির নেতা সে ঘরে ঢুকে ধর্ষণ করছে, সেই ধর্ষণের ভিডিও করছে, এবং ভিডিও যদি দেখা যায় তাহলে দেখা যায় যে সেখানে অনেকজন লোক ছিল, প্রায় সাত আটজন লোক ছিল যারা এই ঘটনার সাথে ওখানে ভিডিও করছে, কিন্তু নামটা ওই একজনের আসছে যেটা আমরা হাইলাইট সব জায়গায় দেখতে পাচ্ছি। এখন এই দুইটা জিনিস নিয়ে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের কাছে বলবো। একে হচ্ছে বাংলাদেশে যদি একটা ঘটনা ঘটে তাহলে সেই ঘটনাটা তো সবাই জানি আমরা, কিন্তু সেই ঘটনাটার পরবর্তীতে কি হয়, আদালতে কি হয় সেটা জানি না। ওই অ্যারেস্ট করাটুকু পর্যন্ত সবাই জানি। যত বড় ভাইরাল ঘটনা হোক আপনি দেখেন কোন পর্যন্ত যে পুলিশ অ্যারেস্ট করতে পারছে কিনা। যদি পুলিশ অ্যারেস্ট করে তাহলে মনে করেন যে বিচার হয়ে গেছে, কিন্তু পুলিশ অ্যারেস্ট করার পরে কোন ধারায় মামলা দিছে, ওই ধারার মামলায় কি ফলাফল হবে, সে কতখানি জামিন পেতে পারে, কতবার প্যারোলে বের হতে পারে, তার কি সাজা হতে পারে, এই জিনিসগুলো আপনি জানেন না। আপনি শুধু বলেন যে ফাঁসি চাই, ফাঁসি চাই, কিন্তু আদালত আসলে পুলিশ কোন ধারায় মামলা নিছে, আদালতে সেই ধারার কি হবে আপনি জানেন না। আর মিডিয়া হাউসগুলো এগুলো দেখায় না। মিডিয়া হাউসগুলো কি দেখাবে? মিডিয়া হাউসগুলো দেখানোর টাইম বি কোথায় পায়? কারণ এত এত ঘটনা প্রতিদিন ঘটে। গতকাল গতকালকে ধর্ষণ হয়েছে, আজকে রাতে ধর্ষণ হয়েছে, সাত বছর একটা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলছে। তো মিডিয়া কোনটা দেখাবে?
মিডিয়া ওইগুলোই দেখাবে যেগুলো ইনস্ট্যান্ট হইতেছে, কারণ আপনি ওইগুলোই খাচ্ছেন, ওইগুলোই কনজিউম করতেছেন। তো মিডিয়ার একদিকে সব হচ্ছে ধর্ষণ, মার্ডার, খুন, এই মিডিয়াতে এইগুলোই আসতেছে। ওই ধর্ষণকারী, ওই মার্ডারকারীর যে শাস্তি কি হচ্ছে সেটা এই পাশে কিচ্ছু আসতেছে না। আপনি দুই তিন মাস আগের যে দুইটা ঘটনা ধরি, এই আসিয়ার একটা কেস আর এই বরগুনার যে সাত বছরের সপ্তম শ্রেণীতে পড়া মেয়েটাকে ধর্ষণ করছে, তার বাবা মামলা করছে, তার বাবাকেই মেরে ফেলছে ধর্ষণকারী। এই দুটো ঘটনা তো আপনি বাংলাদেশে থাকলে সম্পূর্ণ মানে জানেনই জানেন, ঠিক আছে, অন্য ঘটনা বাদ দিলাম, এই দুটো ঘটনা তো জানেন, আসিয়া আর সেই বগুড়ার বরগুনার। ফলাফল কি হয়েছে জানেন? একজন মানুষ পারলে নিচে কমেন্ট করে জানান যে ফলাফল কি হয়েছে বা আপনি কতটুকু জানেন আপডেট ওই কেসটা সম্পর্কে। জানেন না, কিচ্ছু জানেন না, আপনি ভুলে গেছেন। আর এই কেসটা আপনি ভুলে যাবেন। আপনার সামনে প্রত্যেক দিন ধর্ষণের খবর আসবে, মার্ডারের খবর আসবে। এখন যেখানে এত ধর্ষণের খবর আর তার বিপরীতে কোনো সাজার খবরই নাই, তো সেখানে যে সেই সমাজে অপরাধী যারা আছে তারা তো উৎসাহ পাবে, তারা দেখতেইছে না যে কোনো সাজার খবর আছে, তারা যে একটু ডিমোটিভেট হবে যে সাজা তো হইতেছে, এই ধর্ষকের এই সাজা হয়েছে, এই ধর্ষকের এই সাজা, তো এই জিনিসটা করা যাবে না, তারা তো এই জিনিসটা পাচ্ছেই না। তারা কি দেখতেছে? তারা উৎসাহ পাচ্ছে যে এত এত ধর্ষণ করতেছে, মার্ডার করতেছে, ছিনতাই করতেছে, তা আমরাও করি। এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন তোলা উচিত। একে তো এই যে সাংবাদিক, মোবাইল সাংবাদিকরা আছে, এরা কি করবে, এই যে ধর্ষণ ধর্ষিত যে আছে তার কাছে গিয়ে এখন ইন্টারভিউ নেওয়া শুরু করবে, আর ওই মহিলা এমনিতেই চাপে পড়ে যাবে, ইন্টারভিউ দিতে দিতে দুই একটা ভুল কথা বলে ফেলবে, শেষ। এরপরে ওই মহিলার নামেই একটা খারাপ কিছু প্রচার করা শুরু হয়ে যাবে। একবার তাকে ভাইরাল করো, তারপর তাকে তার নামে দুর্নাম ছড়াও। এই হচ্ছে এই দেশের পলিটিক্স, এই হচ্ছে এই দেশের যে মিডিয়া জগৎ, সেখানকার আসল বাস্তবতা। মানুষ আপনারা হচ্ছেন যেটা দেখানো হয়, যেটা ভাইরাল হয়, সেই জিনিসটাই দেখতে পছন্দ করেন, যে এইটা ভাইরাল, এইটা দেখবো। আর এই যে মিডিয়া আছে বা ইউটিউবার চ্যানেল আছে বা কন্টেন্ট ক্রিয়েটার, এরাও ওই ভাইরাল জিনিসটাকেই প্রমোট করে। যেটা পয়েন্ট সেটা আসি, কলকাতার কেসটায় ওই যে চারজন, ওই চারজনকেই একই ধারায় গ্রেপ্তার করা হয়েছে। ধারাটাও জানি আমি, এইখানে বসে ধারাটাও জানি মিডিয়ার মাধ্যমে কোন ধারায় গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু বাংলাদেশে বাংলাদেশে বসে নিজের দেশে সেই মুরাদনগরের ধর্ষণকারী, তাকে কোন ধারায় গ্রেপ্তার করা হয়েছে আপনি জানেন? জানেন না। কোন ধারায় তার নামে মামলা হয়েছে জানেন? জানেন না। তিন চারজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের মা সবার না মামলা কি সেম ক্যাটাগরিতে হয়েছে, সেম ধারায়? অবভিয়াসলি বাংলাদেশ সেটা হবেই না, কারণ দেখা আর ধর্ষণ করা তো এক না। আপনাকে দু হাজার তেরো সালে তেলেঙ্গানা হাইকোর্টের একটা ঘটনা বলি, একটা রায় দিয়েছে তেলেঙ্গানা হাইকোর্ট, যে যদি কেউ ধর্ষণ করে আর সেই ঘটনা যদি কেউ পাশে দাঁড়ায় দেখে, সে যদি সেটাকে না থামানোর চেষ্টা করে, তাহলে সেও ওই একই ধারায় একই সাজায় সাজাপ্রাপ্ত হবে। এই জন্যই এই কলকাতা যে কেসটা ঘটছে, ধর্ষণ করছে একজনে, গ্রেপ্তার হয়েছে চারজনে, তাও সেম ধারায়, ওই সবারই সেম সাজা হবে। কারণ ধর্ষণ শুধুমাত্র শরীর থেকে না, আপনি মন থেকেও করতেছেন। আপনি ওইখানে ধর্ষণ থেকে থামাচ্ছেন না, তার মানে ওই ধর্ষণকারীর যে মন মানসিকতা আর আপনার মন মানসিকতা সেম।
এখন বাঙালি হিসেবে আমরা এই জিনিসটা কিভাবে মানবো ভাই? দেখার কি সাজা হয়? দেখা তো আমাদের রক্তে মেশানো আছে, এটা তো আমাদের বাপদাদার অধিকার দেখা। রাস্তার পাশ দিয়ে হাঁটে হেঁটে যাওয়ার সময় যদি দেখি জেসিবি দিয়ে কোথাও কাজ চলতেছে, সেখানে দাঁড়াই পড়ে দেখার জন্য। রাস্তায় পুলিশের সাথে যদি কারো তর্ক বিতর্ক চলে সেখানে দাঁড়াই পড়ে দেখার জন্য, অ্যাক্সিডেন্ট হলে সেখানে দাঁড়াই পড়ে দেখার জন্য, কেউ কাউকে রাস্তায় মারতেছে সেখানে দাঁড়াই পড়ে দেখার জন্য, কোথাও আগুন লাগছে সেখানে দাঁড়াই পড়ে দেখার জন্য। দেখার জন্য কি সাজা হয় ভাই? হ্যাঁ, দেখার জন্য সাজা এই দেশে পসিবল না। কিন্তু কোন ধারায় মামলা হয়েছে সেটা জানা জরুরি। আপনার একটা কেস সম্পর্কে আপডেট থাকা জরুরি একজন এই রাষ্ট্রের নাগরিক হিসেবে। আপনি শুধুমাত্র যে ফাঁসি হবে ফাঁসি হবে এই কথাগুলো বলে ওই দায়িত্ব এড়াতে পারেন না। আর এজন্য সেই দায়িত্ব যেটা, যে কোন ধারায় কে এই কেসটার কতটা আপডেট হয়েছে, এই জিনিসগুলো জানানো উচিত কাদের? যারা আপনাদের এই ঘটনাগুলো জানায় তাদেরই উচিত এই ঘটনাটার একদম শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, যে এই ঘটনাটা এই ঘটনাটা ঘটছে এখন এই পর্যায়ে আছে। কিন্তু সেরকম কোনো জিনিস এই দেশে নাই। দ্বিতীয় কথা হচ্ছে এই যে রাজনৈতিক পরিচয়, অনেকেই বলে যে ধর্ষণকারীর কোনো রাজনৈতিক পরিচয় হতে পারে না, তার কোনো ধর্মীয় পরিচয় হতে পারে না, সে একমাত্র পরিচয় ধর্ষক। তাহলে এই যে মহিলা যাকে ধর্ষণ করছে হিন্দু, সেটা কেন ব্যবহার করতেছেন বারবার যে একজন হিন্দু মহিলাকে ধর্ষণ করা হচ্ছে? কারণ ধর্ষণ তো বাংলাদেশে প্রত্যেক দিন মিনিটে মিনিটে হচ্ছে, অনেকগুলো ভাইরাল হচ্ছে। যেমন আজকে রাত্রে সাত বছরের একটা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলছে। এখন এই ঘটনাটা তো বিশ্ব মিডিয়া আসে নাই, বিশ্ব মিডিয়া কোনটা আসছে? এই হিন্দু মহিলাকে ধর্ষণ করছে সেইটা আসছে। তার মানে কি ধর্ষিত একজন হিন্দু দেখেই তো এই কেসটা ভাইরাল হয়েছে। তো আপনি ধর্ষণকারী যে ধর্ম রাজনৈতিক পরিচয় ব্যবহার করতে না চান, যে ধর্ষণকারী কোনো রাজনৈতিক পরিচয় ধর্ম থাকবে না, তাহলে যে ধর্ষিতা তার যে ধর্মীয় পরিচয় সেটা কেন ব্যবহার করতেছেন? এই যে হিন্দুরা এই কেসটাকে ভাইরাল করতেছেন কেন করতেছেন? কলকাতায় যে কেসটা টিএমসির সাথে ওই ছেলেটা ডাইরেক্ট কানেক্টেড, আর কলকাতায় এখন মানে পশ্চিমবাংলার টিএমসি সরকার, ওইখানকার মেয়েটা যদি সেই টিএমসি সরকারের থাকা একটা ছেলেকে ছেলের উপর সরাসরি কেস করতে পারে, তার জন্য লড়ার জন্য প্রস্তুত হতে পারে, তাহলে বাংলাদেশে একে তো বাংলাদেশে যেদিন কেস ঘটছে তারপরের দিন ওই ধর্ষিতা বলতেছে আমি আর কেস চালাবো না, কেস উঠাই নেবো। আর ভারতে যেদিন ধর্ষণ হয়েছে তার পরের দিন ধর্ষিতা নিজে জেনে বুঝে বিচার করে তারপরে কেস করতে গেছে যে আমি লড়বো। একদিকে কেস উঠাই নিয়ে আরেকদিকে কেস নিজে ধর্ষিতা করতে যায় যে আমি লড়বো ওর বিরুদ্ধে। আর কার বিরুদ্ধে? যে এই দেশের এই রাজ্যের যে সরকারি দল আছে সেই রাজ সরকারি দলের একজন কর্মী বা একজন নেতা, তার বিরুদ্ধে। আর এই দেশে তো যে নেতা সে তার এখন পর্যন্ত দল সরকারে আসতেও পারে নাই, অথচ তার ভয়তেই কেস সেটা উঠাই নেওয়ার চাপ আসতেছে। আর ভেতরে যে পয়েন্টটা, যদি আপনি ধর্ষকের ধর্মীয় রাজনৈতিক পরিচয় বাদ দেন তাহলে ধর্ষিতার রাজনৈতিক পরিচয় ধর্মীয় পরিচয় বাদ দিতে হবে। সে যে হিন্দু সেটাও বলা যাবে না, তার ক্ষেত্রে বলতে হবে শুধুমাত্র একজন ধর্ষিতা। সেটা পসিবল? সেটা পারবেন? পারবেন না।
আর এটা লজিক্যালও না। ধর্ষকের রাজনৈতিক পরিচয় অবশ্যই পাবলিক করা উচিত, অবশ্যই ক্রিটিসাইজ করা উচিত, অবশ্যই প্রশ্নবিদ্ধ করা উচিত। তাতে ওই দলগুলা প্রশ্নবিদ্ধ হবে। জনগণের উচিত ওই রাজনৈতিক দলগুলোকে প্রশ্নবিদ্ধ করা যে আপনাদের দলে এই ধরনের লোক কিভাবে আসতে পারে, কিভাবে জায়গা পায়। আর যদি না করেন, ওই একই সুরে সুর মেলান যে ধর্ষকের কোনো রাজনৈতিক পরিচয় হতে পারে না, তাহলে তো এই রাজনৈতিক দলগুলো কি করবে? যে ধর্ষণ করছে তাকে বাদ দিয়ে দাও দল থেকে, তাকে বহিষ্কার করে দাও, আমরা এর মধ্যে নাই, ও আমার দলের না। আর ধর্ষকের কোনো রাজনৈতিক পরিচয় হতে পারে না। টিএমসি তার নেতাকে বাদ দিয়ে দেবে, বিএনপি তার নেতাকে বাদ দিয়ে দেবে, কি হবে? ওই ধর্ষকের সাথে ওই দলের নামটাও আসা উচিত। কলকাতার কেসের সাথে টিএমসির নাম অবশ্যই জোড়া উচিত, যাতে টিএমসিকে মানুষ প্রশ্নবিদ্ধ করতে পারে। কিন্তু সেটা তো না, আমাদের চিন্তাধারাই হচ্ছে অন্যদিকে। আমরা আছি সেই ভিডিও দেখবো, যে ধর্ষণ করছে সেই ভিডিওটা কোথায় পাওয়া যায়, সেই সার্চ নিয়ে আসি। এতক্ষণে আপনি নিশ্চয়ই আমাকে ভারতের দালাল বলা শুরু করে দিবেন। যদি দালালই হই তাহলে ভারতের ওই কেসটার কথা কেন আমি বলবো? ভারতে যে কেসটা ঘটছে সেটা কতটা হাস্যকর, কতটা একটা খারাপ কেস, একটু চিন্তা করে দেখেন তো। একটা ল কলেজের ভেতরে ওই কলেজেরই প্রাক্তন স্টুডেন্ট আরেকজন ছাত্রীকে যে কিনা ল পড়তেছে ওই কলেজের ভেতরে বসেই ধর্ষণ করতেছে, এটা কতটা লজ্জাজনক চিন্তা করতে পারেন? কিন্তু তারপরে ওই দুইটা ঘটনা কেন বলছি, দুইটা ঘটনার উদাহরণ কেন দিছি, এই মেয়েটা কেস উঠাইতে চায়, ওই মেয়েটা কেস করতে চায়, এই কথাগুলো কেন বলছি? পেছনে কারণটা হচ্ছে সিস্টেম। ওই দেশের সিস্টেম এখনো হয়তো তেমন পর্যায়ে আছে যেখানে ওই মেয়েটা বিশ্বাস করতে পারতেছে যে আমি কেস করলে এই যে আসামিটা, এই যে ধর্ষণকারীটা, টিএমসির যে নেতাটা, তাকে সাজা দিলেও দিতে পারি, তার মনে এতটুকু বিশ্বাস আছে এই ওই দেশের সিস্টেমের প্রতি। এখানকার মেয়েটা কি করতেছে? সে কেস উঠাই নেওয়ার কথা বলতেছে। আপনি বিদেশ যেতে চান, আপনি আমেরিকা যেতে চান, আপনি অন্যান্য দেশের উদাহরণ দেন, আপনি দুবাইয়ের উদাহরণ দেন, আপনি সৌদি আরবের উদাহরণ দেন, ওই দেশগুলোতে আপনি যেতে কেন চান? আপনার সেফটির জন্য, এটা আপনি নিজেও জানেন। আপনি চান একটা মেন্টাল সেফটির জন্য, একটা মেন্টাল পিসের জন্য, যে আপনি যখন ওই দেশে গিয়ে রাস্তায় বের হবেন ওই সময় একে তো আপনাকে কেউ মেরে ফেলবে, তার chance zero point one percent, কেউ গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবে। ফুটপাত দিয়ে হাঁটতেছেন, সেখানে কেউ এসে গাড়ি উঠাই দেবে, এরকম চান্স নাই বললেই চলে, সৌদি আরবে তো নাই। কেউ ধর্ষণ করবে, জিরো পার্সেন্ট চান্স, সৌদি আরবের কথাই বললাম। এই যে একটা স্যাটিসফ্যাকশন নিয়ে আপনি রাস্তায় হাঁটতেছেন, প্লাস আরও একটা স্যাটিসফ্যাকশন যেটা হচ্ছে বড়, যে আপনাকে যদি ওইখানে কেউ মেরে ফেলে, আপনাকে যদি ওইখানে কেউ ধর্ষণ করে, তাহলে আপনি জানেন যে সেই ধর্ষণকারী বা যে আপনাকে মারে মেরে ফেলবে তার হান্ড্রেড পার্সেন্ট সাজা হবে, প্লাস আপনাকে আপনার যে ইন্স্যুরেন্স সেই টাকা পরিবার একদম একুরেটলি পাবে। যদি কেউ ভুলবশত মারে আপনার গাড়ি চাপা দিয়ে, তাহলেও আপনাকে সে মুআবজা দিবে। এই গ্যারান্টি, এই স্যাটিসফ্যাকশন নিয়ে ওইখানকার রাস্তায় আপনি হাঁটতে পারেন। সৌদি আরব বলেন, দুবাই বলেন, অন্যান্য যে কোনো দেশ বলেন, ওয়েস্টার্ন কান্ট্রিতেও।
এই যে একটা স্যাটিসফ্যাকশন, এই কারণেই আপনি বিদেশ পছন্দ করেন, বিদেশে উদাহরণ দেন। এই দেশে কেন পারেন না? আপনি রাস্তায় হাঁটতে পারেন বের হয়ে, আপনি এখান থেকে কনফার্ম হয়ে বেরোতে পারেন যে আমি ফিরে আসবো বাসায়, আর যদি আমি নাও আসি তাহলে আমার পরিবর্তে তোমাদের যে মুআবজা আমার পরিবর্তে সেটা পাবা। আর যদি আমাকে কেউ কোনো মেরে ফেলে বা আমাকে ধর্ষণ করে তাহলে তার যে ধর্ষণকারী বা যে মেরে ফেলবে খুনি, তার হান্ড্রেড পার্সেন্ট সাজা হবে। এই বিশ্বাস নিয়ে আপনি ঘর থেকে বেরোতে পারেন? ঘোড়ার ডিম। গতকালকেই তো উত্তরায় তিনজন মানুষকে ট্রাক উঠাই দিয়া ফুটপাতের উপর, তারা জাস্ট ফুটপাতে ছিল, সে ট্রাক ফুটপাতে উঠাই দিয়েছে, তিনজন মানুষকে মেরে ফেলছে। কি হবে? কিছু হবে? কিছুই হবে না। আমার সামনে এই কয়েকদিন আগে বরিশালের একটা জায়গায় একটা বাসের হেল্পারকে ওই বাসেই চাপা দিতেছে, পুলিশ কেসও করতে পারে নাই। বাস মালিক সমিতি কি বলছে, আমরা দেখবো। কি দেখবে? ওই ছেলেটাকে হয়তো এক দুই লাখ টাকা দেওয়ার ঘোষণা দিবে, আদতে কত টাকা দিবে সেটা তারাই জানে। কিন্তু কি হইল? ওই ছেলেটার দাম কি দুই লাখ টাকা বা পাঁচ লাখ টাকা দিলেও সেই ছেলেটার জীবনের দাম হয়? হয় না। এই জাতিকে, এই জাতি ভুলে যাক, এইগুলোর কোনো বিচার হবে না এই দেশে, এইটাই মানেন। আর এইটা মাইনা ওই যে ফাঁসি হবে ফাঁসি চাই বলেও কোনো লাভ নাই, কারণ আপনি আইন জানেন না, আপনি যে সিস্টেম সেই সিস্টেম জানেন না। আর এগুলো বলার পেছনে কারণ হচ্ছে একটা, যে আপনি কেমন আছেন সামাজিকভাবে, আপনি কেমন আছেন, এই জিনিসটা ডিপেন্ড করে হচ্ছে আপনি যে জায়গায় আছেন ওই জায়গার যে আইন শৃঙ্খলা বাহিনী, ল অ্যান্ড জুডিশিয়ারি সিস্টেম কেমন কাজ করে সেইটার উপরে। আপনি যেখানে আছেন সেইখানকার সিস্টেমটাকে বিচার করেন, আরেকজনের যেখানে আছে সেখানকার সিস্টেমটাকে বিচার করেন। এরপরে দেখেন যে নিজের সিস্টেমটা কতটা ভালো। নিজেকে নিয়ে গর্ববোধ এত করার দরকার নাই, নিজের সিস্টেম নিজের সব কিছু নিয়ে এত গর্ববোধ করার দরকার নেই। ক্রিটিসাইজ করতে শেখেন, ক্রিটিসাইজ যতক্ষণ না করতে শিখবেন ততক্ষণে ধ্বংস হয়ে যাবেন। গর্ববোধ করা মানেই ধ্বংস হওয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। পৃথিবীতে যে মানুষ যে জিনিস নিয়ে, হয় সন্তান নিয়ে, নয় টাকা পয়সা নিয়ে বা শিক্ষা নিয়ে, যে জিনিস নিয়ে গর্ববোধ করে সেই জিনিসটাই তাকে ধ্বংসের দিকে টেনে নামায়। এই জন্য গর্ববোধ করা বাদ দেন, ক্রিটিসাইজ করতে শেখেন। যে সরকার ক্ষমতা থাকে তাকে ক্রিটিসাইজ করতে শেখেন, তার বিরুদ্ধে প্রশ্ন তুলতে শেখেন। প্রশ্ন যে সরকার নেই তার বিরুদ্ধে তুলে কি লাভ? আপনি যে সরকারে আছে তাকেই তো প্রশ্ন তুলবেন যে কেন এই কাজটা হচ্ছে না বা কেন এই কাজটা এমন হচ্ছে। যে সরকারে নাই তার বিরুদ্ধে আজকাল একটা ঘটনা হচ্ছে, আপনি কাউকে বলবেন, বলবে যে আগে এর হইতে তখন কিছু বলো না কেন, কি উত্তর দিবেন? সবাই ওই একই জিনিস, আগে হয়েছে এখন হবে, আগে খারাপ হয়েছে এখনো খারাপ হবে।